Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, উত্তেজনার আবহে বিমস্টেক সাবমিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসতে পারেন মোহাম্মদ ইউনূস। আজ মানে শুক্রবার এই সংক্রান্ত বৈঠক হতে পারে। আর এই জল্পনার মধ্যেই দুই নেতাকে পাশাপাশি বসতে দেখা গেল। থাইল্যান্ডে বিশেষ এই সম্মেলন শুরু হয়েছে, আর সেখানে ভারত, বাংলাদেশ সহ একাধিক দেশের রাষ্ট্রপ্রধানরা উপস্থিত হয়েছেন। আর এর মধ্যেই নৈশভোজে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একেবারে পাশেই বসতে দেখা গেল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পাইতংটান সিনাওয়াত্রা বিশেষ এই নৈশভোজ দেন। বিমস্টেক মানে Bay of Bengal Initiative for Multi Sectorial Technical and Economic Cooperation। সেই সম্মেলনকে মাথায় রেখেই এই টেবিলে সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানরা বসছেন। ইউনূসের দপ্তর অর্থাৎ বাংলাদেশ সরকার বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন, আর সেখানে মোদি এবং ইউনূসকে পাশাপাশি বসে থাকতে দেখা যাচ্ছে। আর তা সামনে আসতেই শুরু হয়েছে একাধিক জল্পনা। যদিও এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, পাশাপাশি বসলেও সম্ভবত দুজনের মধ্যে কোনো কথা হয়নি, কিন্তু মোদির পাশে ইউনূসের ছবি শেয়ার করে বাংলাদেশের মানুষের কাছে সে দেশের অন্তর্বর্তী সরকার কিছুটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করলেও তা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলেই মত বিশ্লেষকদের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বরচনা।